আসসালামু আলাইকুম। তো এখানে কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম আমার হেয়ারের জন্য এগুলো। আসলে আমার অনেক বেশি চুল আছে, তারপরেও আমার মনে হয় যে আরও বেশি হোক, আরও বেশি হোক, তো আরও আমি এগুলো অর্ডার করে থাকি। চুলের অনেক যত্ন নিই, যত্ন নেওয়াটা মাস্ট, কারণ যে চুলগুলো আছে সেগুলো আমাকে বাঁচিয়ে রাখতে হবে। আর এই দেখো, এটা ডার্মা রোলার, এটা কিন্তু অনেক ভালো চুলের জন্য। আর আমার তো এটা খুব পছন্দের, বাট একটু পেনফুল। আর এটাও বেশ ভালো লাগে কারণ, বাট আমি এটা ভেবেছিলাম হয়তো হার্ড টাইপের হবে, বাট এটা অনেক সফট, তো এটার জন্য একটু মন খারাপ হয়েছিল, বাট এখন ইউজ করছি তো এটা অনেক ভালো। আর অনেক অনেক বছর পরে আমি আবার আলতা পরছি, আমার দিদি কিনেছিল, তো ভাবলাম পরা যাক। তো আমি ভাবলাম যে একটু ভিডিও বানিয়ে নিই, আজ কতদিন পরে দিচ্ছিলাম তার ঠিক নেই। আর আমরা কোনো কিছু না পাওয়ার জন্য এখানে পেন্সিল ইউজ করেছি, যে পরবর্তীতে অনেক খারাপ লাগছিলো, মানে দেওয়ার টাইমে টানে টানে দিয়ে দিয়েছিলাম। আর এটা কে করেছিল আমি জানি না। তারপর আমি এখানে দেখছিলাম যে নখে দেবো না, কারণ আমার নখে একদমই কালার করতে বা নেল পলিশ এগুলো আমি কোনো কিছুই দিই না, আমার একদমই ভালো লাগে না। আমার অরিজিনাল নেলটাই বেশি আমার পছন্দের। তারপরেও মানে লেগে যাওয়ার কারণে কিন্তু আমি আবার নখেও দিয়েছিলাম। আর এখানেই পাটাকে দেখছিলাম, মানে এত সুন্দর লাগছিলো। আলতা পরতে আগে কিন্তু অনেক পছন্দ করতাম, বাট সময়ের সঙ্গে সঙ্গে তো এইগুলো আর দেওয়াই হয় না। তারপরে আমি হাতেও একটু দিয়েছিলাম, মানে অনেকটাই লেগে গেছিলো, আমি বৌদিদিকেও পরিয়ে দিয়েছিলাম, তো ভাবলাম একটু হাতেও দিয়ে দেখি। তারপরে আমি সাবান দিয়ে ধোয়ার পরে কিন্তু কালারটা একদমই মানে বেগুনি কালার হয়ে গেছিলো। আর তারপরের দিন সকালে মানে দুটো ভিডিও আমি একসঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু কি বলে এটা, পেয়ারার জুস বানিয়ে খাচ্ছিলাম। আর সেই দিন কিন্তু অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে খিচুড়ি বানিয়েছিলাম। সরি, আমি বানাইনি, আমার দিদি বানিয়েছিল।
আর খিচুড়িটা।
মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আর এখানে কিন্তু আমি মাছের সঙ্গে খাচ্ছিলাম, মাছটা আমি বানিয়েছিলাম, আর ওটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল।